আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চার নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। আরবি শব্দটা উপরে দেওয়া আছে তিন নম্বর পৃষ্ঠায়। আমরা এখন এই অর্থ থেকে শুরু করবো। চার নম্বর পৃষ্ঠা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই, অর্থাৎ পৃথিবীতে ইলাহ বা ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা, তিনি ব্যতীত আর কেউ উপাস্য হতে পারে না। চন্দ্র, সূর্য, তারকারাজি, পাহাড়, পর্বত, বাঘ, সিংহ, রাজা, বাদশাহ কেউ ইবাদতের যোগ্য নয়, বরং এসবের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই হলেন একমাত্র মাবুদ। তাকে ছাড়া আর কাউ কারো ইবাদত বা উপাসনা করা যাবে না, এমনকি ইবাদতে অন্য কাউকে শরীক করা যাবে না। দেখো এখানে গুরুত্বপূর্ণ শব্দ আছে, কি বলছে যে আরবি শব্দ, আরবি শব্দ কি বলছে? লা ইলাহা শব্দের অর্থ কি? কোনো ইলাহ নেই। লা ইলাহা শব্দের অর্থ কি? কোনো ইলাহ নেই। এটা কিন্তু ভেঙে ভেঙে পড়বা, এই পরীক্ষা আসবে। আর ইলাহ অর্থ কি? আল্লাহ ছাড়া। মানে মূল শব্দ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা এখানে ভেঙে ভেঙে বলছে, ঠিক আছে। কালিমার এই অংশটি নাবোধক শব্দ দ্বারা শুরু করা হয়েছে। কি নাবোধক শব্দ দ্বারা শুরু করা হয়েছে, খেয়াল করবা, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোনো পাত্রে ভালো কিছু নেওয়ার আগে প্রথমে ওই পাত্রটি খালি করে ফেলি, যেন ওই জিনিসটি অন্য কিছুর সাথে মিশ্রিত না হয়। একটি উদাহরণ দিলে বিষয়টি বোঝা যাবে। যেমন একটি গ্লাসে পানি রয়েছে, তুমি যদি ওই গ্লাসে দুধ নিতে চাও তাহলে কি করবে? প্রথমে গ্লাসে পানি টুকু ফেলে দেবে, তাই না? এরপর খালি গ্লাসে দুধ নেবে। গ্লাসে পানি রেখে দিয়ে তাতে দুধ নিলে দুধ আর পানি মিশ্রিত হয়ে যাবে। মানে কি, তুমি পানি নিবা, ঠিক আছে, তাহলে পানি নিতে পারো। এখন তুমি যদি দুধ নেও তাহলে অবশ্যই গ্লাসটা পরিষ্কার করতে হবে, পানি ফেলাই দিতে হবে। তো তুমি পানির সাথে দুধটা মিশ্রিত করো তাহলে এটা মিশ্রিত হয়ে যাবে। পানির সাথে দুধ তুমি ঢেলে দাও তাহলে তো ওটা কি পানি দুধ একাকার মিলে যাবে। যেমন বলছে কি, এই যে মিশ্রিত হয়ে যাবে, ফলে দুধের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এটাই স্বাভাবিক। তদ্রূপ তাওহীদে বিশ্বাসের জন্য প্রয়োজন পবিত্র অন্তর। একটা প্রশ্ন আসতে পারে যে তাওহীদে বিশ্বাসের জন্য কি প্রয়োজন? প্রয়োজন একটা পবিত্র অন্তর, ঠিক আছে, খেয়াল রাখবা।
এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রথমে অন্তর থেকে সব রকমের ভুল ভ্রান্ত বিশ্বাস দূর করতে হবে। লা ইলাহা দ্বারা এটাই করা হয়। অতঃপর ইল্লাল্লাহু দ্বারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে ইসলাম প্রচার শুরু করেন, তখন আরবের লোকেরা ছিল মূর্তি পূজক। এখানে প্রশ্ন আসতে পারে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে ইসলাম প্রচার শুরু করেন, তখন আরবের লোকেরা কি পূজা করত? আরবের লোকেরা এই যে লোকেরা মূর্তি পূজা করত। ঠিক আছে, ভালোভাবে দেখে দাগায় রাখবা। তা নানারূপ মূর্তি, গাছপালা, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত ইত্যাদির পূজা করত। এজন্য হযরত এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমার দাওয়াত দেন। ফলে আরবের লোকজন মূর্তি পূজা থেকে অন্তরকে পরিষ্কার করে আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ কি দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত নবী ও রাসূল। এ কথার উপর বিশ্বাস স্থাপন ঈমানের অংশ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত নবী ও রাসূল, এই কথার উপর বিশ্বাস স্থাপন করা কি ঈমানের অংশ। এটা কিন্তু মার্ক করে রাখবা, ঠিক আছে। এখানে প্রশ্ন আসতে পারে যে নবী রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা কিসের অংশ? নবী রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের অংশ। এই যে কথা তোমরা দাগায় রাখবা, ভালো করে রিডিং পড়বা, বুঝে বুঝে পড়বা, এগুলো মুখস্থ করা কিচ্ছু নেই। বুঝলে ভালো করে বুঝে পারলেই তোমরা নিজের মতো করে বানিয়ে লিখতে পারবা। কালিমা তাইবার প্রথম অংশের প্রতি বিশ্বাস স্থাপন করা যেমন জরুরি, দ্বিতীয় অংশের প্রতি ঈমান আনাও তেমনি আবশ্যক। আল্লাহর একাত্মবাদে বিশ্বাসের পাশাপাশি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে, কেননা তার মাধ্যমেই আমরা আল্লাহ পাকের পরিচয় লাভ করি। আরেকটা প্রশ্ন আসতে পারে, কার মাধ্যমে আমরা আল্লাহ পাকের পরিচয় লাভ করি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তিনি আমাদের নিকট আল্লাহ তাআলার বাণী পৌঁছে দিয়েছেন, ভালো মন্দ, সত্য মিথ্যা ইত্যাদি তিনি আমাদের শিক্ষা দিয়েছেন। আর এসব তিনি নিজ থেকে শিক্ষা দেননি, বরং মহান আল্লাহর নির্দেশেই শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা বিশ্বাস করব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার মনোনীত বান্দা, তিনি নবী ও রাসূল। তিনি যে বাণী নিয়ে এসেছেন তা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। তাতে রয়েছে মানুষের জীবন পরিচালনার যথাযথ কি বিধিবিধান। তিনি একজন মানুষকে শান্তিপূর্ণভাবে পৃথিবীতে বসবাস করার জন্য যা যা দরকার ছিল সব কিছুই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন বিধিবিধান।
তবে এখানে প্রশ্ন আসতে পারে যে কালিমা তাইয়্যিবা ইমানের মূল ভিত্তি। কালিমা তাইয়্যিবা কিসের মূল ভিত্তি? এই কালিমা তাইয়্যিবা ইমানের মূল ভিত্তি। ঠিক আছে, এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। অতএব আমরা শুদ্ধভাবে এই কালিমা পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে বিশ্বাস করব এবং এর মর্মানুসারে জীবনের সকল কাজ পরিচালনা করব। এখানে কাজ বলা আছে, কি বলছে কাজে? শিক্ষার্থীরা প্রত্যেকে বাড়ি থেকে বড় একটি কাগজে কালিমা এবং অর্থসহ লিখে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। তুমি এই যে কালিমাটা বাসায় পড়বা এবং পরে অর্থসহ খাতায় একটা পোস্টারে লিখবা, লিখে তারপরে তোমাদের শ্রেণীকক্ষের শিক্ষকের সামনে উপস্থাপন করবা। ঠিক আছে, সেক্ষেত্রে এখানে বলা আছে। দেখো পার্ট তিনে বলছে কি কালিমা শাহাদাত উচ্চারণ কি বলছে? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি একক, আর কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তার আল্লাহর বান্দা ও রাসূল। ঠিক আছে, তাৎপর্য কালিমা শাহাদাত হলো সাক্ষ্যদানের বাক্য। এখানে প্রশ্ন আসতে পারে যে সাক্ষ্যদানের বাক্য কোনটি? যে কালিমা শাহাদাত সাক্ষ্যদানের বাক্য। ঠিক আছে, খেয়াল রাখবে এটা। অর্থাৎ এই কালিমা দ্বারা ইমানের সাক্ষ্য দেওয়া হয়। আমরা এ কালিমা উচ্চারণের মাধ্যমে আল্লাহ তাআলার একাত্মবাদ ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের রিজিক দেন, প্রতিপালন করেন, সুস্থতা দান করেন, তিনি আমাদের নানা রূপ নিয়ামত দান করেন। আলো, বাতাস, পানি, খাদ্য সব কিছুই তার দান। কার? আল্লাহ তাআলার দান। সুতরাং আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। অপরদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। তিনি আমাদের নিকট আল্লাহর আল্লাহ পাকের পবিত্র পরিচয় তুলে ধরেছেন, সত্য মিথ্যার পার্থক্য শিখিয়েছেন, জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা প্রদান করেছেন। সুতরাং সকল কাজে তার আনুগত্য করা এবং তার প্রতি ভালোবাসা প্রকাশ করাও অত্যাবশ্যক। কালিমা শাহাদাতের মাধ্যমে আমরা এ দুটো কাজ করতে পারি। তাছাড়া মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের বিশ্বাসের প্রমাণ দিতে পারি। কালিমা তাইবার ন্যায় কালিমা শাহাদাত দুটি অংশে বিভক্ত। প্রশ্ন হতে পারে যে কালিমা শাহাদাতের ন্যায় কালিমা তাইবার কয়টা অংশ? দুটি অংশ, দুটি অংশে বিভক্ত। ঠিক আছে, দেখো প্রথম অংশে কি বলছে?
যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। এ কথা দ্বারা তাওহীদ বা একত্ববাদের সাক্ষ্য দেওয়া হয়। অর্থাৎ আমরা এর দ্বারা সাক্ষ্য দেই যে মহান আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি তার সত্তা ও গুণাবলীতে একক, তার কোনো শরীক বা সমতুল্য নেই। ইবাদতের ক্ষেত্রে আমরা কাউকে শরীক তার শরীক করি না। দেখো দ্বিতীয় অংশ কি বলছে, দ্বিতীয় অংশ কি বলছে দেখো, ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ অর্থ কি এটার? আমি আরো সাক্ষ্য দেই যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা রাসূল। কালিমার এই অংশ দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্বীকৃতি দেওয়া হয়। অর্থাৎ আমরা স্বীকার করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত নবী ও রাসূল। তিনি যে আল্লাহ নন কিংবা আল্লাহর অংশ নন, বরং তিনি হলেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তিনি আল্লাহ তাআলার ইবাদত করতেন। তবে তার বিশেষ বৈশিষ্ট্য হলো তিনি আল্লাহ তাআলার মনোনীত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তিনি আল্লাহ তাআলার বাণী আমাদের নিকট পৌঁছিয়েছেন। তাহলে আল্লাহ তাআলার সবচেয়ে মনোনীত এবং সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী রাসূল কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা খেয়াল রাখবা। কালিমা শাহাদাত ইমানের অন্যতম প্রধান বাক্য। এর দ্বারা মানুষ নিজ ইমানের প্রকাশ ঘটিয়ে থাকে। সুতরাং আমরা শুদ্ধভাবে এই কালিমা পড়ব এবং এর মর্মার্থ অনুসারে আমল করব। কাজ: শিক্ষার্থীরা একে অপরকে কালিমা শাহাদাত অর্থ সহ মুখস্থ শোনাবে। মানে কি, কালিমা শাহাদাত মুখস্থ করো অর্থ সহকারে, তারপরে একজনে বলবা আরেকজনে শুনবে। এটি তোমার এই প্রশ্নের কাজ, ঠিক আছে? পাঠ চার, ইমান মুজমাল উচ্চারণ। আর দেওয়া আছে, আমি বাংলা বলি। আমান্তু বিল্লাহি কামা হুয়া বিসমাহি বি আসমাহি ওয়া সিফাতিহি ওয়া কামিলতি কামিয়া ওয়া কামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর ওপর, ঠিক তেমনি যেমন আছেন তিনি, তার সকল নাম ও গুণসহ, আর আমি তার সকল হুকুম ও বিধিবিধান গ্রহণ করে নিলাম। এই মানে মুজমালের অর্থ। তাৎপর্য, একটা প্রশ্ন আছে, ইমান শব্দের অর্থ কি? বিশ্বাস, ঠিক আছে? এই প্রশ্নটা পড়বা। ইমান শব্দের অর্থ কি? বিশ্বাস। আর মুজমাল অর্থ কি? সংক্ষিপ্ত, ঠিক আছে? এখানে দুটো প্রশ্ন আছে, ইমান অর্থ বিশ্বাস আর মুজমাল অর্থ সংক্ষিপ্ত। তাহলে একসাথে কি আসবে? ইমানে মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস, ঠিক আছে? এটা কিন্তু পড়তে হবে।
সংক্ষেপে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা ও আনুগত্য স্বীকার করাকে ইমানে মুজমাল বলা হয়। ঠিক আছে, এই বাক্য দ্বারা আমরা পুরোপুরিভাবে আল্লাহ তাআলার কর্তৃত্ব ও বিধান স্বীকার করে থাকি। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি অতুলনীয়, কোনো কিছুই তার তুল্য নয়, আবার তার ন্যায় অন্য কিছু নেই। তার সত্তা ঠিক তারই মতো। কোনো মানুষ তার সত্তা আকার আকৃতির কল্পনা করতে পারে না, তিনি যেমন আছেন সেরূপ তাকে বিশ্বাস করতে হবে। তার সুন্দর সুন্দর নাম রয়েছে, তিনি সকল গুণের অধিকারী, সব রকম গুণ তার মধ্যে পূর্ণমাত্রায় রয়েছে। এসব নাম ও গুণের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে বা বিশ্বাস করতে হবে। মানুষের কল্যাণের জন্য তিনি নানা আইন কানুন প্রদান করেছেন। নবী রাসূলগণ এগুলো মানুষের নিকট পৌঁছিয়েছেন। আল্লাহ তাআলার দেওয়া এসব বিধিবিধান মানুষকে সফলতা ও মুক্তিদান করে। এগুলো অনুসরণ করলে, মেনে চললে দুনিয়া আখিরাতে শান্তি পাওয়া যায়। সুতরাং আমরা সর্বদা তার আদেশগুলো মেনে চলব। যেসব কাজ থেকে মহান আল্লাহ তাআলা আমাদের নিষেধ করেছেন সেসব কাজ বর্জন করব। আমরা ইমান মুজমাল শুদ্ধরূপে পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে তা স্বীকার করব, আর জীবনের সর্বাবস্থায় এবং সকল কাজে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলব। দেখো এখানে একটা কাজ আছে, শিক্ষার্থীরা একে অপরকে ইমানে মুজমাল অর্থ সহ মুখস্থ শোনাবে এবং তার নিজের খাতায় লিখে একে অপরকে দেখাবে। তোমরা কি ইমানে মুজমালটা অর্থ সহ পড়বা, তারপরে মুখস্থ একজনকে একজনকে আরেকজনের শোনাবা, তারপরে কি খাতায় লিখে আবার একে অপরকে দেখাবা। এই ছিল তোমাদের আজকে আলোচনা। তারপরে যদি আমরা এই সমস্ত কাজের সমাধান পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদের তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? তো সুন্দর করে ক্লাসে দেখো, আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবো, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।